এটা হচ্ছে নেপালের সবচেয়ে উঁচা পাহাড়, Nagarkot view tower. ये 7000 फीट ऊंचा है और हमको सांस लेने के लिए तकलीफ हो रही है। ये पर चाँद है। সূর্য ডুবে গেছে। তো এই হচ্ছে ভিউ। এখানে আরও আগে আসা উচিত ছিল, তো সন্ধ্যা হয়ে গেছে আমাদের আসতে আসতে। পুরো নেপাল শহর এখান থেকে দেখা যায়। তো মিস হয়ে গেল আমাদের আসলে এই ভিউটা, আগে আসা উচিত ছিল। চারদিকে সব পাহাড়, ওই যে পাহাড়, ওই যে পাহাড়, সব পাহাড়। প্রচুর ঠান্ডা এই জায়গায়, এই জায়গায় অনেক ঠান্ডা, শ্বাস নিতে কষ্ট হইতেছে এই জায়গায়। মাটি থেকে 7000 ফিট উপরে, জাস্ট একবার চিন্তা করুন। আসলে পৃথিবীতে দেখার মতো অনেক কিছু আছে। আপনি আপনার টাকা নিয়ে যদি ঘরে বসে থাকেন, ওই টাকা দিয়ে আপনার কিছুই হবে না। পৃথিবীটাকে দেখুন, এনজয় করুন।
উপর থেকে রবিন যদি আমরা একটা ভিডিও করে তাহলে বিপদ।
টাকা জমিয়ে লাভ নেই, আপনারা ঘুরুন, ঘুরলে অনেক কিছু দেখতে পারবেন।
পরে কি অস্তিত্ব থাকবো কিছু? হ্যাঁ।
তো যাই হোক, 7000 ফিট উপরে এসে এখন খুব ভালো লাগছে, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে ভিউটা মিস করে ফেললাম। আরও আগে আসা উচিত ছিল। ইনশাল্লাহ আবার কোনো দিন নেপালে আসবো, তখন আবার এইগুলো সব আপনাদের দেখাবো। আর আগে এসে।